কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অন্যরকম একটা রেসিপি, মিষ্টি কুমড়া দিয়ে পুঁটি মাছ। মিষ্টি কুমড়া অবশ্য অনেকে খেলে শরীর চুলকায়, খেতে চায় না, কিন্তু আমি যেভাবে রান্না করেছি আশা করি সবারই ভালো লাগবে, শরীর চুলকাবে না। তার সাথে আবার পুঁটি মাছ খেয়ে দেখতে পারেন। আচ্ছা, যাই হোক, কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে অল্প সয়াবিন তেল দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজটা আঁচে রেখে দিয়েছি। আমি একটা পাত্রে 1 চা চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা নিয়েছি। তার সাথে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া একসাথে মিশিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজটা বাদামি রঙের হয়ে আসলে আমি মশলা দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। তারপর তেলটা যখন উপরে উঠে এসেছে তখন আমি টমেটো পেস্ট দিয়েছি। টমেটো পেস্ট দিয়ে হালকা নাড়াচাড়া করেছি। আবার যখন তেলটা উপরে উঠে এসেছে তখন আমি টুকরো করে মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম, তা দিয়ে দিয়েছি। তার সাথে কয়েকটা শুকনো বড়ই দিয়েছি, যাতে শুকনো বড়ইটা দিয়েছি যাতে স্বাদটা একটু অন্যরকম লাগে। তারপর ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তারপর পুঁটি মাছগুলো দিয়ে দিয়েছি। পুঁটি মাছগুলো দিয়ে হালকা আঁচে একটু ঢেকে দিয়েছি। কিছু সময় পর ঢাকনা নামিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবার খানিকক্ষণ আঁচে রেখে দিয়েছি। কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে দেখে নিয়েছি। যখন মাছটা একদম মাখো মাখো হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। চাইলে আপনারা বাসায় করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।